Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকেই হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজছে এই 7:30 থেকে 8টার মতো। আমি কিন্তু একেবারে লুকিয়ে লুকিয়ে উঠে চলে এসেছি ছাদের মধ্যে। মেয়ে একটু টের পেলেই কিন্তু আমার সাথেই উঠে পড়তো, তাই একেবারে লুকিয়ে চলে এসেছে ছাদের মধ্যে। আজকের কিন্তু অনেক জামা কাপড় কাচার ছিল, তো হাজবেন্ডের আমার জ্যাকেট, সোয়েটার, তারপরে আমার ওই যে গায়ে দেওয়ার এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এখন পরে আছে ঠিকই, তবে এটা কিন্তু কেচে দেবো। সেই সাথে বিছানার চাদর, পর্দা, বালিশের কাভার সবগুলোই কিন্তু আজকের কাচাকুচি করব। কালকে সন্ধ্যে নাগাদই সব কিছু তুলে নিয়েছিলাম, কারণ আমি জানি সকালবেলা তুলতে গেলে তো হবে না। হাজব্যান্ড তো এখন দেরি করেই ঘুম থেকে উঠছে, 9:30 10টা নাগাদ। তখনই যদি জামা কাপড় আমি তুলি তাহলে কখন ভেজাবো আর কখনই বা কাচবো, তাই আমি আগের দিনকে সমস্ত কিছু তুলে নিয়েছিলাম। তো সকাল সকাল উঠেই ওগুলোকে আগে ছাদের মধ্যে এসে ভিজিয়ে দিয়ে মুখটা ধুয়ে নিয়ে চলে এলাম নিচে। এসেই কিন্তু আগে আটাটা মেখে নিলাম। আজকে রুটি করবো, অনেকদিন পর ভাবলাম একটু রুটি খাওয়া করা যাক, যেহেতু হাজব্যান্ডের ছুটি বলে আর তেমন একটা রুটি করা হচ্ছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো আটা মেখে নিয়েই সঙ্গে সঙ্গে রুটি করলে তেমন একটা আমার মনে হয় ভালো হয় না, সেই কারণে আটাটা কিছুক্ষণের জন্য আমি মেখে দিলাম। তারপরে এই যে যা যা এঁটোখাটো থালাবাটি ছিল রাতে সেগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন তো আর রাত্রেবেলা থালা বাসন একদমই ধোয়া যায় না, এত পরিমাণে পানি ঠান্ডা, একেবারে ফ্রিজের পানিকেও হার মানিয়ে দেবে। মানে এই যে ট্যাঙ্কির তোলা যে পানিটা, সেটা যে কত পরিমাণে ঠান্ডা, সেই দিদিমণিরাই ব্যবহার করো সেটা তো তারাই ভালো বুঝবে। কারণ এমনি নর্মালি যে চাপা কলের বা পাম্পের কলের যে পানিগুলো হয় সেগুলো কিন্তু পাম্প করলে নর্মালি খুব একটা ঠান্ডা হয় না, কিন্তু তুলে রেখে দিলে স্বাভাবিক পানি যে কতটা পরিমাণে বরফের মতো হয়ে যায় সেটা আর বলে বোঝাতে লাগে না। তো সে কারণে আগে এঁটোখাটো থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে এই যে বেশ কিছুক্ষণ আটাটা মাখাও রয়ে গেল। তারপর এবারে রুটিটা করব। তো এখানে আমি তিনখানা রুটি করব, আমার জন্য দুখানা আর হাজব্যান্ডের জন্য একখানা। তার কারণ হচ্ছে উনি যেহেতু একটু দেরি করেই উঠবেন, তাই উনি না বাড়িতে থাকলে খুব একটা বেশি খেতে চান না, তো সেই জন্য ওনার জন্য একটা আমি এখন বেলে রেখে দিচ্ছি, মানে সেঁকেই রেখে দেবো। উনি যখন উঠবে তখন কিন্তু তেলে ভেজে একটু পরোটা মতো করে দেবো। আর আমি এমনি শুকনো রুটি বাটার দিয়ে খেতে বেশি পছন্দ করি, সে কারণে আমার জন্য দুটো শুকনো রুটি করব। তো আমি ওটা নর্মালি বাটার মাখিয়ে যেভাবে আর কি পাউরুটিতে মাখিয়ে খাই সেইভাবেই কিন্তু এই রুটির মধ্যে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই অভ্যাসটা আমার কবে থেকে হয়েছে জানো? যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন থেকেই হয়েছে। মানে আমার মেয়ে যখন পেটে ছিল, আমাদের সেন্টারের যে দিদিরা আসে তারা এসে বলতো যে রুটির মধ্যে তুমি ঘি বা বাটার লাগিয়ে খেতে পারো, এতে কিন্তু খুব ভালো হয়, মানে বাচ্চার হেলথের জন্য খুবই ভালো। তো তখনই কি না খেতাম, বেশ ভালো লেগেছিলো। আর সেই থেকেই কিন্তু আমার এই অভ্যাসটা হয়ে গেছে। তবে এমনিও খেতে পারি, এমনি খেতে পারি তা নয়, তবে বাটার বা ঘি দিয়ে খেতেও কিন্তু মন্দ লাগে না, ভীষণ ভালো লাগে, সেই কারণে ওইভাবেই খাবো। তো এখানে এই যে আমার জন্য আমি করে নিলাম, আর হাজব্যান্ডের এখন ঢাকা দিয়ে রেখে দেবো, উনি যখন উঠবেন তখন আমি তেলের মধ্যে একটু ভেজে দেবো। তো এই যে তারপরে চলে এলাম ছাদের মধ্যে। আর ঘরে যখনই আমি নাস্তাটা করতে গেছি তখনই মেয়ে আমার উঠে হাজির। তো ওকেও কিন্তু ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে চলে এলাম ছাদের মধ্যে। একটু মাথায় তেল দিয়ে দিয়েছিলাম, এতে কিন্তু ওর একটু রোদ্দুরও তাপানো হয়ে যাবে, তাই ওকে সাথে করে নিয়েই চলে এলাম। সাথে যা যা জামা কাপড় ছিল সেগুলো সব আমি কেচে নিয়েছি, নিয়ে এখন মেলে দিচ্ছি। তো জামা কাপড়গুলো কাচাকুচি করতে করতে আমি কিন্তু অলমোস্ট ভিজে গিয়েছিলাম। তো জামা কাপড় যখন অনেক বেশি কাচাকুচি করতে হয় তখন কিন্তু ভিজেই যায়। তো আমি এসে কিন্তু গোসলটা সেরে নিয়েছিলাম, কারণ শ্যাম্পু করার ছিল, তাই সকাল সকাল গোসল না করলে চুল একদমই শুকাবে না। তো যেহেতু আমার চুলের লেন্থটা অনেক বড়, তাই অনেক দেরি করে আর কি যদি আমি গোসলটা করি তাহলে চুল শুকাবে না। আর এখন যেহেতু ছোটোবেলা হয়ে গেছে না আরও, সে কারণে ভাবলাম এই সুযোগেই গোসলটা সেরে নিই। তো মেয়েকে ওর পাপার কাছে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর আমি গোসলটা সেরে নিয়েছি।
তো গোসলটা শেষ করার পর হাজব্যান্ডও উঠে পড়েছিলেন, ওনার জন্য আগে রুটিটা ভেজে দিলাম, উনি নাস্তাটা করে নিক, তারপরে মেয়েকে নিয়ে উনি একটু ঘুরতে যাবে বললেন। তারপরে এই যে আমি আমার কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। তো প্রথম কাজ হচ্ছে বিছানাটা গোছানো। যতক্ষণ না পর্যন্ত আমি বিছানাটা গোছাবো বা আমার ঘরটাকে টিপটাপ করবো ততক্ষণ আমার কোনো কাজে মন লাগবে না। কেন জানি না, এটা কারোর সঙ্গে হয় কি না আমি জানি না, তবে আমার সঙ্গে এটা হয়। আমি যতক্ষণ না মানে বিছানা থেকে যদি কেউ লেবে চলে যায়, বিছানাতে যদি একটা কাঁথাও পড়ে থাকে বা একটা কোনো কিছুই পড়ে থাকে, সেটা যতক্ষণ না আমি বেড থেকে সরাবো আমার যেন মনটা যেন কেমন একটা খুঁতখুঁত করে। কেন জানি না এটা আমার সঙ্গে হয়, কার কারোর সঙ্গে হয় কি তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো যাই হোক, এখানে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। কালকেরই তো চাদরটা পেতে দিয়েছিলাম, তাই জন্য দেখো আজকে সকালবেলা কিন্তু অনেকটা আমি হেল্প হয়ে গেছে। কারণ এই সকালবেলায় যদি আমি বিছানার চাদরগুলো তুলতাম আবার পাততাম, এখানে কতটা পরিমাণে আমার সময় যেত বলো তো, সাথে কাচাকুচিটাও করতে কতটা দেরি হয়ে যেত। তো এই কারণেই বুদ্ধি করেই কিন্তু আগের দিনকে আমি সমস্ত জামা কাপড়গুলো যেগুলো কাচতে হবে সেগুলোকে আগেই আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। তো লিটন সানফই আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলেন, উনি আমার একজন আত্মীয় হন, তো আমার কিন্তু ভাবি সম্পর্কে হন। তো আমার কিন্তু শুনে ভীষণই ভালো লেগেছে। তো কে হন সেটা তোমাদের বললে তোমরা চিনতে পারবে না। তো যাই হোক, এখানে কিন্তু ওনার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। উনি কিন্তু আমাকে বলেছেন যে আমার ছেলের নামটা বলো, দানিশ। তো এই যে দানিশ সোনা আব্বার জন্য অনেক অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল, আর সেই সাথে তোমার জন্য তুমি এইভাবে আমার পাশে থেকো, এরকম আমাকে সাপোর্ট করে যেও। তো এই যে তোমার নামটা নিলাম আর তোমার ছেলের নামটাও নিলাম, দানিশ। তো দানিশ সোনা আব্বার জন্য অনেক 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 দোয়ার অনেক ভালোবাসা রইল। তো আমিনা ব্লগস আইডি থেকে দিদিভাই বলেছেন, দিদি বলছি ডালটা যদি প্রেশার কুকারে করো তাহলে অনেকটা গ্যাস সাশ্রয় হয়। আমি জানি গো দিদিভাই, তবে আমি যে ডালটা ব্যবহার করি এটা সিদ্ধ হতে একদমই সময় লাগে না। ওটা না একদম মানে কি বলবো 5 মিনিটও লাগে না সিদ্ধ হয়ে যায়। এক একটা ডাল হয় না খুব ভালো ডাল, তো আমি সেই ডালটাই ব্যবহার করি। আর এটা কিন্তু প্রেশার কুকারের মধ্যে একদম কি বলবো সে কাদা কাদা হয়ে যায় না, একদম খেতে ভালো লাগে না। আর যদি এমনি হাঁড়ি পাতিলে করে রান্না করি তাহলে একটু কি সুন্দর থাকে না গোটা গোটা, সেটা কিন্তু খেতে ভালো লাগে। সেই কারণে সমস্ত কিছু প্রেশার কুকারের মধ্যে রান্না করলেও মুসুরির ডালটা কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করি না, যেহেতু ডালটা ভালো সেই জন্য। তো যাই হোক, তুমি যে বলেছো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। মিনারা বেগম আইডি থেকে দিদিভাই উনিও বলেছেন যে দিদিভাই প্রেশার কুকারে ডাল রান্না করো না কেন, তাড়াতাড়ি হয়ে যায় আরও অনেক সুন্দর হয়। তো আমি জানি যখন ডালটা অন্য রকমের আনা হয় তখন কিন্তু আমি প্রেশারে দিই, কারণ এই ডালটা আমি প্রেশার কুকারের মধ্যে দিই না, একদমই গলে কাদা হয়ে যায়। ওরকম কাদা কাদা ডাল খেতে একদমই ভালো লাগে না সেই কারণে। তো যাই হোক, তুমি যে বলেছো তোমার জন্য অনেক দোয়া রইল।
আব্দুল রহমান মুফতি আইডি থেকে দিদিভাই বলেছেন, আপু আমি জ্যাসমিন রান্নাঘর থেকে বলছি, তুমি দোয়া করো তোমার মতো যেন আমিও সাকসেস হতে পারি। মাঝে মধ্যে কি বলো তো আপু, মনটা যেন ভেঙে যায়। মন খারাপ করো না দিদিভাই, লেগে থাকো, নিশ্চয়ই সফলতা অর্জন করতে পারবে। আমি যদিও তেমন একটা এখনও সফল হতে পারিনি, তবে যতটুকু পেরেছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এতটুকুই কিন্তু অনেক বড় প্রাপ্তি। কারণ আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে আসি তখন কিন্তু কখনোই ভাবিনি যে আমার ভিডিওতে এতগুলো কমেন্ট আসবে, বা এই যে সামান্যটুকু ভিউজ এখন যতটুকু আসছে এতটুকু আসবে, আমি এটা কখনোই এক্সপেক্ট করিনি। তো এতটুকু যে আল্লাহ পাক আমাকে ভিউজ দিয়েছে, এতটুকু যে আমাকে আল্লাহ পাক সুন্দর সুন্দর ভালোবাসার মানুষের কমেন্টগুলো পড়ার সুযোগ দিয়েছে, এটাই কিন্তু আমার জন্য অনেক, মানে এর জন্য কিন্তু আমি আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া জানাই যে এতগুলো মানুষের ভালোবাসা আমি পাচ্ছি। পরবর্তীতে কি হবে জানি না, তবে এখন আমি যে পর্যায়ে আছি এই পর্যায়েও কিন্তু আসাটা অনেক মানুষের একটা স্বপ্ন বলতে পারো। তো যাই হোক, তোমরা এভাবেই আমার পাশে থেকো, তাহলে ইনশাআল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এবার একটু রান্না বান্নার দিকে আসি। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে ডিম আলু রান্না করব, কারণ কোনো সবজি বাড়িতে ছিল না আর বাড়ি কোনো সবজি আনাও হয়নি। তো ডিম ছিল, ভাবলাম ডিম আলু রান্না করি। আর ডিম আলু সিদ্ধ করে রান্না করব না, এইভাবে ভেজে রান্না করলেও কিন্তু খেতে বেশ মজা লাগে, সে কারণে এইভাবেই রান্নাটা করব। সুজাতা খাতুন আইডি থেকে দিদিভাই বলেছেন, আসসালামু আলাইকুম আপামনি, ফার্স্ট কমেন্ট করলাম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম দিদিভাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছি, ভালো আছি। তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। বেল্লাল আইডি থেকে দিদিভাই বলেছে, তোমার ব্লগ রোজ দেখি, খুব ভালো লাগে, আমার নামটা নিও নার্গিস। তো এই যে নার্গিস দিদিভাই, তোমার নামটা নিলাম, তোমার জন্য অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল। তো এইভাবে ডিম ভাজা করে রান্না কিন্তু আমার মা করতো, আমার কিন্তু ভীষণ মজা লাগতো খেতে। তো এই রেসিপিটা কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা, যদিও এই রেসিপিটা শিখিনি, তবে মাকে দেখতাম এইভাবে রান্না করতে, যে কারণে আমি দেখে আর কি আইডিয়া করে এইভাবে রান্নাটা করছি। Afroz kitchen and blogs ID থেকে দিদিভাই বলেছেন, ভালোবাসার মিষ্টি আপু আসসালামু আলাইকুম, শুরু করলাম ইনশাল্লাহ আছি শেষ পর্যন্ত। তো ওয়ালাইকুম আসসালাম দিদিভাই, তোমরা এইভাবে ভালোবাসা দিচ্ছ বলেই হয়তো প্রত্যেক দিন ভিডিও করার এনার্জি বা মোটিভেশন আমি পাচ্ছি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। অথেন্টিক বেঙ্গলি ব্লগ আইডি থেকে বলেছে দিদিভাই বলেছেন যে রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, thank you, তোমার জন্য অনেক দোয়া রইল।
সোনালি সাহা আইডি থেকে দিদিভাই বলেছেন, very nice sharing, so beautiful, thank you, তোমার জন্য অনেক দোয়া রইল। AR lifestyle vlog ID থেকে দিদিভাই বলেছেন, খুব ভালো লাগলো আপু, মুরগিগুলোকে ছাদের উপরেই থাকে, নিচে নামে না? না গো, ওরা ওপরেই থাকে, ওরা কিন্তু নিচে নামে না। ওরা প্রথম প্রথম যখন ওদেরকে আনা হয়েছিল ওদের তো গেটের মধ্যেই রাখা হতো, আর এখন যেহেতু ওরা পুরানো হয়ে গেছে সে কারণে ওরা কিন্তু নিচে আর নামে না, ওরা ওপরেই ঘোরাঘুরি করে। তোমরা হয়তো ভাবছো যে আমি তো ডিম ভাজা করলাম, তাহলে ডিম সিদ্ধটা কোথা থেকে এলো? তো ডিম সিদ্ধটা হচ্ছে গিয়ে স্কুল থেকে যে ডিম, খিচুড়ি ডিম দেওয়া হয় না, তো সেই সিদ্ধ ডিম তো মেয়েকে খাওয়াইনি, কারণ এই যে এখন খাওয়াবো আবার দুপুরবেলায় খাওয়াবো, এমনিতে তো ডিম প্রচণ্ড পরিমাণে গরম, তো সে কারণে ওই ডিমটা ভাবলাম সিদ্ধ মানে ভেজে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দিই, মেয়েকে তো এমনিতেই খাইয়ে দেবো সেই কারণে। তো স্কুল থেকে পাওয়া ওই ডিমটাকে আমি ভেজে তরকারির মধ্যেই দিয়ে দেবো। তো এখানে কিন্তু রান্না বান্না শেষ করলাম। তো তোমরা দেখলে যে প্রেশার কুকারের মধ্যেই আমি রান্নাটা করলাম, এই কারণেই কিন্তু আলুর সাইজগুলো আমি বড় রেখেছিলাম, কারণ যদি ছোট ছোট করে দিতাম তাহলে আলুগুলো একেবারে গলে যেত, সে কারণে বড় বড় করেই রেখেছি যাতে প্রেশার কুকারের মধ্যে দিলে ভেঙে ভেঙে খেতে বেশ ভালোই লাগবে। তো রান্নাবান্না শেষ করে এবারে একদম ফাইনাল প্রসেস, সেটা হচ্ছে রান্নাঘর ক্লিন করা, যেটা করতেই সবথেকে বেশি সময় লাগে, আবার যেটা না করলে মনের মধ্যে শান্তিও আসে না। তো রান্নাবান্না করেই যে গিয়ে খেয়ে নেবো, রান্নাঘরটাকে এইভাবে নোংরা রেখে দিয়ে আমার কখনোই খেতে ইচ্ছেই করবে না যতক্ষণ না পর্যন্ত রান্নাঘরটা পরিষ্কার করছি। তো এখানে যা যা এঁটোখাটো থালা বাসন ছিল সেগুলোকে আমি আগে ধুয়ে নিলাম। তারপরে এই যে গ্যাস ওভেনটা আজকের ভিজে কাপড় দিয়েই মুছে নিচ্ছি, আজকের আর মাজনি দিয়ে মাজবো না, অনেকটা বেলা হয়ে গেছে সেই কারণে। তো একটা কথা তো আজকের আমার দিদি বোনেদের বলা হয়নি, যারা আমার চ্যানেলের মধ্যেই নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সত্যি কথা বলতে একজন ঘরের গৃহিণী সে কিন্তু চাইলে একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে, সেটা যেমনই হোক না কেন। আবার একজন গৃহিণী চাইলে রান্নাঘর বা ঘর বারান্দা তার অনেক কিছু থাকলেও সেই জিনিসগুলোকে মেনে না নিয়ে সেটাকেই আবার জাহান্নামের আগুন করে দিতে পারে। মানে আমাদের এই সংসার জিনিসটা বা সংসার জীবনটা কিন্তু একটা মেয়ের হাতেই সমতুল্য থাকে, সে চাইলেই কিন্তু এটাকে সুন্দরভাবে গুছিয়ে ফেলতে পারে, আবার সে চাইলে একটা গোছানো সংসারকেও ভেঙে চুরমার করে দিতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।